জোনা, জোনা কাকা তোমার অনেক ধরে খুঁজতেছি, আমরা ভিডিও করবো, আসো জোনা আসো। দেখেন এটা হচ্ছে আমাদের ঘর, আমার বাবার ঘর এটা। আমরা গ্রামে আসলে সবাই একসাথে এই বাড়িতে থাকি, আমার ভাই বোন সবাই এখানে আসে থাকে। এমনি বাড়ি খালি থাকে, কেউ থাকে না, শুধু ঈদে আসলে থাকা হয়। এই আমাদের চাচার ঘর, ভিউটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের ঘরের পিছনের অংশ। এই রুমে আমি লেখাপড়া করতাম। এটা আমাদের বাড়ির পিছনের সাইড। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। দেখেন আমাদের পুষ্করিণী, বিশাল বড় পুষ্করিণী। এটা হচ্ছে আমাদের বাগান। এখানে লেবু গাছ আছে, পেয়ারা গাছ আছে, লাল পেয়ারা। পেয়ারা গাছগুলো দেখছো নি, শুধু বড় হয় কিন্তু পেয়ারা ধরে না, লেবু তো ধরে না। দেখেন এটা আমাদের বাড়ির পিছনে অংশ। ওই দেখেন পিছনে আমাদের আরেকটা পুকুর, ওই যে দেখেন ওইটাও আমাদের একটা পুকুর। একটা কলা গাছে কলা থোড়াচ্ছে। এই কলাগুলো অনেক বড় বড় হয়। ওই দেখো, ওই যে অনেক বড় হয় কলাগুলো, সাগর কলা। ভেন্ডি দেখছো ফুল আসছে। এটা আমাদের পিছনের জায়গা, এখানে সবজি টবজি চাষ করে। কেউ থাকে না বাড়িতে, বাড়িতে মানুষ না থাকলে যে অবস্থা আর কি। দেখেন এই জমিটা আমাদের, এটা আমাদের জমি, অনেক বড় জমি এটা। এই যে দেখেন ওই সামনের দুটোটা জমি আমাদের। এটা দেখেন, এটা আমাদের বাড়ির পিছনের ভিউটা। দেখেন আমাদের বাড়ির পিছন থেকে আমাদের মাদ্রাসাটা দেন কি চমৎকার লাগতেছে, অসাধারণ একটা ভিউ। তো আমি না দেখো কি সুন্দর লাগতেছে। পুকুরে অনেক বড় বড় মাছ আছে। দেখেন আগে এই জমি, এই তো কোনো বাড়ি ছিল না আমরা যখন ছোট ছিলাম, আর এখন জমি নাই, সব বাড়ি হয়ে গেছে, সব বাড়ি হয়ে গেছে এখন। এই যে বাড়িগুলো সবগুলো বাড়ি নতুন, এগুলা সবগুলোতে আগে ধান চাষ করা হইতো। আসো একটু সামনে যাই। সাফরিন আসো বাবা। দেখেন পুকুরে অনেক বড় বড় মাছ আছে। এই দেখেন আমার মামুনিটা সাফরিন। সাফরিন একা একা হাঁটতে খুব পছন্দ করে। আমার সবাইকে বাই দিয়ে দাও। মাশা ওয়ালাইকুম সালাম। দেখেন আমার ছোট্ট মামুনিটা সবাইকে সালাম দিতেছে, ওই সবাইকে সালাম দেয়, সবাইকে বাই দেয়। আমার আম্মুটা অনেক ভালো, ঠান্ডা।
দেখেন মামুনিটা কি সুন্দর করে হাঁটতেছে। দেখেন আমি আপনাদের একটা জিনিস দেখাবো। আগে এই ফুলগুলো নিয়ে আমরা অনেক খেলা করতাম, এখন তো এগুলো গ্রাম ছাড়া দেখা যায় না, বা বাড়ির আশেপাশে এই ফুলগুলো লাগাইতো। আপনারা দেখলে চিনবেন, অনেক চমৎকার। এই যে দেখেন, আপনারা কমেন্টে জানাবেন যে কে কে ফুলগুলো দেখছিলেন আর কার কার বাড়িতে ফুলগুলো আছে। কি সুন্দর সুন্দর কচুর শাক। আসলে গ্রামের বিউটি অসাধারণ, সবগুলা জিনিসই দেখতে ভালো লাগে। আম্মু আসো, আমরা চলে যাই, বাসা চলে যাই। একটু আমাদের বাড়ির আশেপাশে ভিউটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের বাড়ির ভিউটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। আসো মা আসো। আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।